মানুষের মন সবসময়ই যে ভালো থাকবে এমনটা কিন্তু না, মাঝে মাঝে মন খারাপ হয়, আবার মন ভালো হয়। তাই আমার দ্বারা মনে হয় মন খারাপ হইলে সবচেয়ে ভালো জায়গা হইছে নদীর পাড়ে যাওয়া। তো মনটা কয়দিন ধরে ভালো লাগতেছিল না, একটু খারাপ লাগতেছিল। তো আমি এক ভাইয়ারে কইলাম কি চলো একটু নদীর পাড় দিয়ে একটু ঘুরে আসি, নদীর পাশে যে আলো বাতাস আছে, আর নদীর বাতাসটা কিন্তু খুবই ঠান্ডা, অনেক ভালো লাগে। তাই হ্যাঁ রে কওয়ার পর হ্যাঁ আবার রাজি হয়ে গেছে। পরে কয় কি আচ্ছা ঠিক আছে চলো তাই নদীর পাড় দিয়ে ঘুরে আসি। তাই হেঁটে দেখেন না মোরা কাল আইয়ে পড়ছি নদীর পাড়ে। আর এই জায়গাটা এত ভালো লাগছে মোর দ্বারে, অনেক ভালো লাগছে। আর এখন তো বর্ষার দিন, এই জন্য নদীতেও কিন্তু পানি অনেক। আর আজকে আওয়ার সময় মাইয়ে পোলা লইয়েই নেই, কারণ ওরা দৌড়োদৌড়ি করবে, লাফালাফি করবে। আর যেহেতু আইসি একটু নিরিবিলি চুপচাপ একটু বসে থাকার জন্য, নদীর একটু বাতাস খাওয়ার জন্য, কিন্তু অগো লই আবার নদীর পাড়ে আইলে আবার রিস্কও আছে, আবার ভয়ও লাগে, মনের মধ্যে টেনশন কাজ করে। তাই হেতে আজকে অগকালে নিয়ে আইনে, যদি অন্য সময় ঘোরাফেরার উদ্দেশ্য ওইরকম যদি আইতাম হ্যাঁ লইয়ে আইতাম। তাই আজকে যেহেতু একটু মনটা ভাল লাগতেছিল না, খারাপ লাগতেছে, নদীর পাড়ে আইসি একটু মন ভালো করার জন্য, এই জন্য পোলাপানা নিয়ে আইনে অগো ঘরে রাখিয়ে আইছি। তাই এখানে যতই হাঁটতে আসছিলাম ভালোই লাগতে আসছিল নদীর ঠান্ডা বাতাস। আর এই নদীর পানিটা দেখলে বোঝার কোনো উপায়ই নাই যে এটা বুড়িগঙ্গার পানি। বৃষ্টির পানির কারণে আর নদীতে যে পানি বাইরে গেছে, হে তো বুড়িগঙ্গার কালা পানি এককালে পরিষ্কার হয়ে গেছে। দেখেন কি এককালে এদিকে স্রোত যাইতে আছে। আর এখানে খাড়াই খাড়াই এই যে জাহাজ টাহাজ যাইতে আসলে, হেই আবার দেখতেছিলাম আবার ট্রলার। আমি আবার এই পেশে যাই একটু বসার চেষ্টা করতেছিলাম, যে চাইছি যে এখানে একটু বমু। পরে চিন্তা করলাম একটু পর বই, আগে একটু চারপাশটা একটু ভালো মতো একটু তাকাই ঘুরে ফিরে দেখি। এই যে দেখেন ট্রলার আইতেছে এদিকে। আসলে নদীর সৌন্দর্য একাল যে কোনো সৌন্দর্যেরই মোটামুটি একাল হার মানাই হেলায়। এই পাশে আবার মই একটু বইছি, বহুতই তো হাঁটতে দেখলাম, তাই চিন্তা করলাম যে একটু বই। তাই আজকে মোরা এমন একটা টাইমে আইছি যে এই টাইমে তেমন মানুষই আসলে না, বুঝছেন। বিয়াল বেলা আইলে কিন্তু এখানে একাল মানুষ ভরা থাকে। তো মোরা আইয়ে পড়ছি দুইটার পর এককালের সাথে সাথেই। আর যদি চারটে পাঁচটার দিকে আইতাম হ্যাঁ দেখতাম অনেক মানুষ, তাই হেতে বেশি একটা মানুষ আসলে না। তাই নদীর পাড়ে অনেকক্ষণ থাইকে টেকে হেয়ে পর বাসার দিকে যাইতেছিলাম, পথে আবার হয়েছে কি আমি ভাইয়ের কই কি এখানে মালাই চা বানায় অনেক মজা খাইতে, তাই হেতে এখানে মালাই চা খাইতে ঢুকলাম। তাই এই দোকানটার পিছন সাইডটা দেখছেন কি সুন্দর সবুজ গাছপালা, ভালোই লাগে। পরে মালাই চা খাইতে লইছে আমি ভাই আবার একটা বাটার বোন, আবার ওই মিষ্টি রুটি এইগুলো আবার দেশে কয় চা দিয়ে খাও ভালোই লাগবে, এই ধ্যান মালাই চা। তো এদিকে বাসায় আওয়ার পর মোর মাইয়া একটু মন খারাপ করছে, হে খালি জিগায় যে তোমরা কই গেছিলা আমাগো রাইখা। আমি তো কই এই তো একটু বাইরে কাজে গেছিলাম আম্মু। হ্যাঁ খুবই মন খারাপ করছে, কয় আমার আর ভাইয়েরাও সাথে নিয়ে যাইতে। তো অগো দুজনের সবসময় কিন্তু কোনো হানে নেওয়া হয় না, তো যেহেতু ঘুরতে গেছি একটু নিয়ে গেলে ভালোই হইতো, অগো মনটাও একটু ভালো লাগতো। পরে মুই আবার বুঝাইয়া কইলাম যে তোমাকে দুজনের পরে আবার এক সময় নিয়ে যাবো অনেক। তাই মোর আজকে ব্লগটা এই পর্যন্ত, আর বেশি দূর বড় হবো না। কেমন হয়েছে অবশ্যই এগুলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।